এই জমিটা আমি 2005 সালে আমি ক্রয় করছি জয়নাল আবেদিন গং পাঁচজনের দিয়া 2005। আমার বাড়ির রাস্তা নাই, আমি রাস্তা নেওয়ার জন্য জমিটা কিনছি। 6 মাস আমার দখলে ছিল। এরপর 2006 সালে যখন খালেদা জিয়া যখন গদি থেকে পদত্যাগ করে, তখন ওই যে লিটন বাহিনী, সে এরা আওয়ামী লীগপন্থী, পুরো আওয়ামী লীগপন্থী, তারা পুরো এরা ফ্যামিলি সবাই আওয়ামী লীগ করে। এরা করছে কি 2006 সালে ওই যে 28শে অক্টোবর 2006, ছয় না সাত, যে না খালেদা জিয়া বিদায় নামিয়ে গেছে, ওই দিন রাত্রে এখানে একটা আমার পুকুর ছিল, গাছপালা লাগানো ছিল। ওই দিন রাত্রে সম্পূর্ণ পুকুর এক রাইতে ভরাট করিয়া এরা একটা দোসাল দিয়ে একটা ঘর উঠেছে। 2006 সালে 28শে অক্টোবর লিটন বাহিনী নিয়ে আমাদের রাত্রে আমরা পলাই রয়েছি। আমি বাড়িতে ছিলাম না ওই দিন রাতে। আর ওই দিন যে পদত্যাগ করবে তাও আমরা জানি না, আমরা বাইরে ছিলাম। আমি থাকি ঢাকায়, ঢাকায় ছিলাম। এরা রাত্রের ভিতরে এক রাতের ভিতরে তারা এই পুকুর ভরিয়া গাছপালা কাটতে সম্পূর্ণ করে রাতের ভিতরে। আমি প্রায় 6 মাসের ভিতরে বাড়ির এলাকায় ঢুকতে পারিনি, ওরা আমার দোলার রাখছে। এরপরে আমি যারা আমার কাছে বিক্রি করছে তাদের বিরুদ্ধে তাদের সাথে আমি অনেক যোগাযোগ করছি, ভাই জমিটা তোমার কাছে বিক্রি হচ্ছে আমি তো জানি না, আমার দখলও দিলা, কিন্তু এখন তারা কীভাবে এটা নিয়ে গেল আপনারা বলেন। কিন্তু বলতেছে না, হেরাও ওটা এই করছে যে আমি তোমার বুঝাই দিছি, এখন আমরা কী করবো, এটা তোমার রাজনৈতিক ব্যাপার, ঠিক আছে রাজনৈতিক ব্যাপার। এরপর আমি তাদের সাথে রাগে ক্ষিপ্ত হইয়া এদের সাথে যেটু ঝগড়াঝাটি হয়েছে, রাগে ক্ষিপ্ত আমি ওই যারা বিক্রি করছে তাদের বিরুদ্ধে আমি মামলা করছি 2007-এ। একটা সেনাবাহিনী ওই সময় তাতে আবেদন করছি, সেনাবাহিনী তদন্ত দিয়েছে থানায় ওসি সাহেবের কাছে। ওসি সাহেব ওটারে এফআইআর করিয়া করে তাদের সময় জয়নাল আবেদিন খানে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার হয় সে 7 দিন জেল খাটে। এইবার ওই মামলা একটানা 7 বছর চলছে। 7 বছর চলার পরে 2014 সালে আমাকে ওরা রায় পায়, কারণ কাগজপাতি তাদের রাইট, যারা বিক্রি করছে তাদের 406 আমি মামলা দিছি, তারা রায় পেয়ে গেছে, আমি হেরে গেছি, অর্থাৎ তার জমি রাইট, আমিও রাইট। কিন্তু একে জমিতে কোনো এরা কি বলে যে দাবি করে, আজ পর্যন্ত এই 20 বছর ধরে তারা দলে রইতেছে, 17 থেকে 18 আওয়ামী লীগ যত বছর তত বছর হেরা এটা খাইতে করতেছে, আমার এই জায়গায় যাইতে দেয় না। আমি এই নৌকো দিয়ে হাঁটতে হয়েছে, কলা গাছে ভেড় খেলে হাঁটতেছে, আমার বাড়িতে রাস্তা, আমার ছেলে মেয়ে নিয়ে আমি বোনকে নিয়ে হাঁটতে পারিনি, স্কুলে যাইতে পারিনি। আমার অন্য অন্য আইল দিয়ে মানুষের বাড়িতে আমার এই যে হাঁটতে দেয় না, একটু রাস্তা না বেরিয়ে পরে দিল বাইন্দা, এই আইল দিয়ে হাঁটতে সেখানেও বা কয়দিন যায় রাস্তা কাটতে দেয়, কয়দিন যায় রাস্তা কাটতে দেয়, আমি বান্ধি আর রাইতলে কাটতে দেয়, আমি রাইতলে বান্ধি, এরকম করে আমার আজকে 20 বছর আমার ভোগাইছে। ভোগের পরে আমি এবার ওদের একটা এই জায়গায় ওদের কোনো দলিল নাই, কিচ্ছু নেই। আমরা বলছি তুমি শতবছর দলিল প্রমাণ ডকুমেন্ট থাকে তাহলে তোমার জমি তুমি না, আমি জমি দাবি করবো না, যারা বিক্রি করছে তাদের সাথে আমি বুঝবো না। তারা কায় আমাকে জমি দেয়। এবং সালিশি বহুতবার প্রোগ্রাম দেওয়া হয়েছে, কোনো সালিশে তারা বসে না, কোনো কাগজ নাই, তারা বসে না। না বসার কারণে কিছু করে না। পরে এদের একটা 2018 সালে একটা বিএস আমাদের বড় পাশা পুজো পর্চা বেরিয়েছে। ওই বিএসএ শুধু এদের একটা বিএসএ এরা পর্চা করছে, কীভাবে তারা বিএস রেকর্ডটা নিয়েছে আমরা কেউ জানি না। হেদের এসে আর এসে বা দলিল কিছু নেই, কিন্তু বিএস পর্চা কীভাবে নিল? এইটা আমি ল্যান্ড সার্ভে একটা মামলা করছি 2018 সালে। ল্যান্ড সার্ভে মামলা করানে সেই মামলা 3 বছর 2022 সালে আমাকে একতরফাভাবে রায় দিয়েছে। ওনাকে নোটিশ করা হয়েছে, বারবার নোটিশ করছে, কিন্তু ওনারা কেউ জবাব দিতে পারে না, কারণ ওনার কিছু নাই, কী দিয়ে জবাব দেবে? আমি দলিলে ল্যান্ড সার্ভে আমি মামলা করে রায় পাইছি, ডিগ্রি পাইছি। সেই ডিগ্রি ফলে আমি আবার বিএস রেকর্ড করছি। আমার বর্তমানে এই জায়গার মালিক আমি, রেকর্ডীয় মালিক আমি। জমি মাত্র 6 শতাংশ, 6 শতাংশ জমি এলে দাগে আছে 10 শতাংশ। আমি 6 শতাংশ দলিল করছি, সেই হিসেবে আমি রাষ্ট্রপক্ষের কাছে দাবি করছি আমার 6 শতাংশ রাষ্ট্র আমাকে দিয়ে দিয়েছে, 4 শতাংশ অবশিষ্ট রয়ে গেছে। এখন উনি খাবে না যে যারা বিক্রি করছে কে খাবে সেটা তো আমার বিষয় না। আমি 6 শতাংশের মালিক। মালিক হওয়ার পরে তারা আর ওই 18, আমি বহুতবার তাদের প্রোগ্রাম দিয়েছি, তারাই বহুতবার দিয়েছে। আমি খালি ঢাকাইতে আসি, তারা বসে না। আমি ঢাকাইতে আসি, লোকজন দাওয়াত দিই, তারা বসে না। যদি কোনো আইনের মাধ্যমে প্রশ্নের মধ্যে আমি কোনো কেসাল বা কোনো মামলা নিষ্পত্তি আমি এটা আমিও করতে চাই না, আমার মামলা আমার ভালো লাগে না। যদি তারা সমাধা করে আমি সমাধান প্রস্তুত আছি। যদি কেউ আন্তরিকতার সাথে যদি তারা সমাধান করে দেয়, ওদের আমার জায়গা আমার ফয়সলা করে দিক, ওরা আমার জায়গা যদি আমার যদি না থাকে, আমার যদি কাগজ কলম না থাকে, তাহলে আমি জায়গাটা ছেড়ে দেবো।
2005 সালে একটা জমি কিনছে, তখন একটা কুড়ে ঘর ছিল, তখন কুড়ে ঘর ছিল।
100 বছর আগের জমি।
2010 সালে আমি কারিতাস থেকে একটা ঘর পাইছি, সেই ঘরটা আমি উঠেছি, এই ঘরটা আজকে ভেঙে গেছে।
ওই যে কাগজ করা আমার কাগজ তো আছে 20 বছর ধরে থাকে।
আমার ঘরটা আজকে হয়েছে 20 বছর।
ঘর কেন ভাঙছে সে?
হ্যাঁ গো, বাড়ি আছে মাঝে এরা কোলার মাঝে
হ্যাঁ, কোনো জমি নেই,
আপনার নিমন, আপনার নিমন।
জমি রাখছে।
হ্যাঁ, হ্যাদের কোনো জমি নেই, তারা শুধু গা জল দেখায়। আর আমার দেখেন প্রচুর চতুর্দিক দিয়ে আমার হওয়ার কথা আছে, তার এগেনস্টে মামলা আছে, এই রায় পাইছে, তার বিরুদ্ধে আমরা আপিল করছি।
আসলে কি চলতেছে
আপিলে কেস চলতেছে, সে যে বাড়ি ভাঙছে কোন অধিকার ভাঙছে আমার দেখান, তাকে কোনো কোর্ট থেকে কোনো ইয়ে দিছে, নোটিশ দিছে? আমার যে উত্তাপ করতে হইবে, এটা কোন অধিকার ভাঙছে? আর কোন আইনে লেখা আছে যে একটা কেস চলার কারণ এই ঘরটা ভাঙার? বল, মানে 20 বছর কী করছে আমার বলেন? হ্যাঁ, জমি হয়ে থাকে তো হে হে থামো, এই 20 বছর কী করছে?
এখন শেখ হাসিনা
তার এখানে কোনো জমি নেই, এটা আমার দাদা জমি
কলা সম্পত্তি,
কলেজ সম্মতি করছে 1952 সালে এটা রদ করছে, সেই অনুসারে আমরা এই জমি ভোগ দর করতেছি। আমাকে PS আর সব আছে।
শ্বশুরের কলা,
হ্যাঁ, দেখেন স্যার, এরা অন করতেছে, আমি একটু বাইরে যেতে পারি না, পোলা বান দিয়া আমার অন করতেছে, মারি গেলাম স্যার।
ওই ধান ঘর এগুলো নিয়ে গেছে গুঁড়ো করা, হ্যাঁ ঢিল মারে।
বুঝলেন? এই ঘোরাঘাড় জ্বালা আমি বাইরে যেতে পারি না, বুঝলেন স্যার? এসে জেলখানা থাকা ভালো। আমার যে হয়রানি করতেছে রাস্তায় বাড়িতে পারি না, এই পোলা বান দিয়ে মারায়, ওই ইয়ে দিয়ে মারায়, নিজেরা মারায়, মানে আমার প্রতি সময় হয়রানি করে।
আবার কে সাজাইছে, নিজেরা ভাঙ্গে চুরি একটা কেস, নিজেরা ভাঙ্গে একটা কেস সাজাইছে, সেটা ওই
আমি যে বাইরে এক মিনিট ঘুরবো এই সময়টুকু নাই, প্রচুর আমার অত্যাচার কথা স্যার।
সোমবার দুপুরবেলা রান্না করতেছি, এই সব বাথরুম সব হালাই দিয়েছে। হালান দেওয়ার পরে আমি থানায় চলে গেছি। যাই আমি বলছি স্যার আমার বাড়িকে সব গেলে। তারপর আমি আসিয়া সারাদিন এখানে রয়েছি করে, এবার আসি দেয় রসিয়ারা সব সত্যি কথা। এরপরে কেস করছে, ইয়ে করছে, বাড়ি দেয়, পরে ইয়ে করে সব দেখছে, দাঁড় করে দাঁড় করে দিয়েছে, দাঁড় এসে দেয় সত্যি মিথ্যা না।
পুলিশ পাঠাই দিয়েছে,
সে বলছে আজকে আসা কথা ছিল এখানে আসে গুছাই দেবে, ঠিক করে দেবে, দাঁড়িয়ে থেকে দেবে।
ঘর ঠিক করে দিয়েছে দাঁড়াই থেকে। হ্যাঁ, আবার আমার বিরুদ্ধে কেস দিয়েছে যে আমরা হ্যাঁ গোটা বাঙ্গে চুরছি, বাঙ্গে চুরি হ্যাঁ গোটা কী করছি টরছি এইসব মিথ্যে মিথ্যে একটা কেস দিয়েছে, এই সাজাইছে।
হ্যাঁ কেস লাগছে দাঁড়া আমার বিরুদ্ধে, হ্যাঁ গদর ভাঙাচুর করছি, হ্যাঁ আমার কেস সাজাইছে।
এই শ্বশুরের কলা সম্পত্তি আমার 100 বছর আগের জমি কেনা, শহীদুল কৃষ্ণহাটি বাড়ি, হে ওখানে জমি রাখছে, জমি রাখিয়ে এর পর থেকে আমরা আমাকে তার রাস্তা চাইছে, তা আমরা দিই নাই রাস্তা। না দেওয়ার পর হে রাস্তা যেভাই লোক ওই ঘর বারান্দা ছিল, পাকের ঘর, বাথরুম সব ভাঙ্গি হেলাইছে। ভাঙ্গার পর এখন এই মেইন গড্ডা ছিল কোনো রকম রয়েছে, তার কাটা দিয়ে বেড়া দিছে। কয় যে আমি 6 শতাংশ জমি কিনছি হ্যাঁ ওয়ারিশের দিয়া, এই যে যার দিয়ে কিনছি হ্যাঁ ওয়ারিশের দিয়া 10 সাল দিয়া হেরা একটা রেকর্ড দিছে এই দিয়া। এখন সেই বাইঙ্গে চুরি হেলাই মেইন গড্ডু রইলে তার কাটা দিয়ে সার্কুল বেড়া দিছে, হেরা বাইরে পার না। এখন আবার এই গড্ডু ফেলাই দিছে।
এখন কি চান?
এখন চাই আমরা গড্ডা যেরকম ঘর আনলে সেরকম ঘর চাই, গড্ডা খাড়া করে দেবে। ওনারা কোর্ট দিয়ে রায় দিয়েছে, আমরা যে সেটার
কোনো রায় দেয় না।
কি বলে রায় দিছে কোর্টে?
আপেল করছি।
হ্যাঁ দাঁড়িয়ে তো আমি স্যার, হ্যাঁ আমি জিজ্ঞাসা
এখন তো ধরেন একতরফা করে নিছে, ওয়ারিশ নেই। আমরা যে ওয়ারিশ সেটা তার ওয়ারিশ নাই হন সেই বলে রায় নিছে।
কোনো রায় নাই, এই জন্য মামলা চলে, দাঁড় করে এই জন্য মামলা চলে।
আমি অত দেখেন স্যার,
আমরা তো জানি না যে নোটিশ আয় নোটিশ কী হয়, এটা তো আমরা বুঝি না। এখন তো হেতে একতরফা লেহাই লই আইছে, 6 রাখছে 2 শতাংশ, নিছে 6 শতাংশ।
এক তো লেখাই লিয়েছে,
বলেন সে কইছে টাকা আছে, টাকা তুই খাইবি শেষ, এক কথা ডাইরেক্ট।
এরপর ঘরটা কোন হিসাবে ভাঙছে? আমরা চাই শুধু আমাকে ঘরটা খাড়া করে দেবে, এই দুই চাই। ভাঙছে ওই শহীদুলেরা,
সবাই মিলে ভাঙছে। আসামিরা
আসামিরা ভাঙছে।
এই শুধু শুধু বকদল কথা জোরে খাইবে। আমার ডাইরেক্ট কইছে টাকা হইছে টাকা দিয়ে খাইবে। সালিসি কি মানবো? সালিসি আমার এজেন্ট যায়, আমার কোন লোক থাকে না, সে সব টাকা দিয়ে মানুষজন সব ভাড়া করে একটা আবার সালিসি করে, থামো, একটা আবার সালিসি করে, তো সেটা কেন কীভাবে মানবো বলেন?
আমরা একটা একটা লেখাই আছে।
আমার লোক থাকলে আমার লোকদের হুমকি টুমকি দিয়ে মারধর দেখায়, তাহলে ভয় রাখে,
শুধু সরাই দে ডর দেখায়।
তাহলে সহায় দেয়, কীভাবে সালিসি হইবে কোন?
এই গড্ডা ঠিক করতে বদলান।
হরপাশা আবুল হোসেন কলেজের পিছনে একটা বাড়িতে বিরোধী জমিতে এক গরিব পরিবারের ঘর ভাঙার একটা অভিযোগ পাই আমরা। অভিযোগ পেয়ে আমরা ঘটনাস্থলে জানতে পারি যে জমি জমা নিয়ে দীর্ঘদিন ধরে দেওয়ানি আদালতে মামলা সহ বিরোধ চলে আসছে। গত 7 তারিখ বিরোধীয় পক্ষদ্বয় পরস্পর বিরোধে জড়িত হয় এবং ঘর ভেঙে ফেলে। আমরা তাৎক্ষণিকভাবে নিয়মিত মামলা রুজু করি, ৪ জন আসামিকে গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে সোপর্দ করি এবং মামলাটি তদন্তাধীন রয়েছে। পলাতক আসামিদের গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত। না, এই মামলাটা এই ঘটনাস্থলের যে জমি, এই জমি নিয়ে দেওয়ানি আদালতে মামলা চলমান ছিল বিগত প্রায় ১৭ বছর। কিছুদিন পূর্বে মামলার এই আমার বাকেরগঞ্জ থানার যে নিয়মিত মামলার যে আসামি, তারা রায় পেয়েছে। তারা আসলে যেভাবে পদ্ধতিগতভাবে দীর্ঘদিন ধরে দখলে থাকা এই গরিব পরিবারটিকে উচ্ছেদ করার কথা ছিল, তারা নিয়ম নীতি প্রচলন তোয়াক্কা না করে নিজেরা গায়ের জোর খাটিয়ে মহিলাকে উচ্ছেদ করতে গেলে এই মামলার ঘটনাটি ঘটে।